নমস্কার বন্ধুরা, আপনি হয়তো এখনো পর্যন্ত অনেক সাপের ভিডিও দেখে ফেলেছেন এবং সাপের কথা শুনলেই আমাদের মাথায় যে সাপের নামগুলো আসে সেগুলো হলো কিং কোবরা সাপ, চন্দ্রবোড়া সাপ, অ্যানাকোন্ডা সাপ, অভিশাপ। তবে বন্ধুরা, আজ আমরা আপনাদের কোনো সাধারণ সাপের পরিচয় দেব না, কারণ পৃথিবীতে প্রায় 3000 প্রজাতির সাপ রয়েছে। যেই সাপগুলোর কথা বলবো তাদের কাণ্ড কারখানা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। Number 1, eastern hognose snake. এই সাপটি আমাদের লিস্টে একটি বিশেষ কারণ রয়েছে এবং সেটা একটু পরেই বুঝতে পারবেন। এই সাপের এমন নাম তাদের নাকের আকৃতি শূকরের নাকের মতো হওয়ার কারণে দেওয়া হয়েছে। এই সাপটি নর্থ আমেরিকায় পাওয়া যায়। এদের মুখ বেশ বড় হয়ে থাকে। এখনো পর্যন্ত পাওয়া এই সাপের সবথেকে বড় সাইজ 116 সেন্টিমিটার বা 46 ইঞ্চি। এই সাপটি মানুষের জন্য ক্ষতিকর নয়, কিন্তু এই সাপ কোনো মানুষকে দেখলে বা বিপদে পড়লে তখনই এরা কোবরার মতন ফনা তোলে এবং কোবরার মতন জিহ্বা ভেতরে এবং বাইরে বের করে এবং এটা করে তারা শত্রুকে ভয় দেখানোর জন্য। কিন্তু তাতে যদি কোনো কাজ না হয় তাহলে সে কামড় দেওয়া শুরু করে। কিন্তু সাপ বিষাক্ত না হওয়ার কারণে শত্রুর কোনো ক্ষতি হয় না, কিন্তু তারপরেও যদি কাজ না হয় তাহলে সে নিজেই মরে যাওয়ার অ্যাক্টিং করে এবং এই সাপটির পিঠ এবং মাথা উল্টিয়ে মাটিতে গড়াগড়ি দেয় এবং শত্রুকে বোঝানোর চেষ্টা করে যে সে মরে গেছে। Number 2, horned viper. এই সাপটি সাধারণত মরুভূমিতে দেখতে পাওয়া যায়। গায়ের রং মরুভূমি বালির সাথে মিশে যাওয়ার কারণে এদেরকে সহজে মরুভূমিতে দেখতে পাওয়া যায় না এবং খুব সহজেই এরা পালিয়ে যেতে পারে। এই সাপগুলো সাধারণত নিশাচর হয়ে থাকে, অর্থাৎ এরা রাত্রে শিকারে বের হয়। এরা মরুভূমিতে বসবাস করে, তাই এদের শিকার খুঁজে পাওয়া খুবই কঠিন একটা ব্যাপার। তাই এই সাপটিকে শিকারের জন্য অতিরিক্ত পারদর্শী হতে হয়, কারণ একটা শিকার যদি তার মুখ থেকে মিস হয়ে যায় সে আর কদিন খেতে পারবে না সে নিজেও জানে না। এবং সে কোনো শিকার দেখতে পেলেই খুব সতর্কতার সাথে তাদের নিজস্ব বিশেষ পদ্ধতিতে শিকারের কাজে আগত থাকে। এই সাপটি যেই পথ দিয়ে চলাফেরা করে সেই পথে চলার কোনো চিহ্ন বা মার্ক থাকে না, তাই সে কোথা থেকে এসেছে বা কোথায় পালিয়ে গেছে কেউ বুঝতেও পারে না। Number 3, green vine snake. এই সাপটি দেখতে অনেকটা গাছের লতা পাতার মতন এবং এরা খুব বিপজ্জনক হয়ে থাকে। এই সাপগুলো সাধারণত একটি কলম বা পেন্সিলের মতন মোটা হয়ে থাকে এবং এরা লম্বায় কয়েক মিটার পর্যন্ত হয়ে থাকে এবং এরা লতা পাতায় এবং গাছের ডালে ঝুলে থাকে এবং খুব আস্তে আস্তে ধীরে ধীরে চলাফেরা করে। এর কারণ হলো এরা দীর্ঘ সময় পর্যন্ত শিকারের জন্য অপেক্ষা করে। যখনই কোনো ছোট পাখি বা পোকামাকড় এদের সামনে এসে পড়ে তখনই এরা শিকার করে খেয়ে ফেলে এবং এদের গায়ের রং গাছের লতাপাতার রঙের সাথে মিশে যাওয়ার কারণে এরা খুব সহজেই গাছে লুকিয়ে থাকতে পারে। Number 4, bush viper.
আপনি হয়তো এখনো পর্যন্ত খোলস পরিবর্তন করা অনেক সাপ দেখেছেন, কিন্তু এর আগে আপনার পাখির পালকের মতন খোলসওয়ালা সাপ দেখার কথা নয়। বন্ধুরা, এই ধরনের সাপ সাধারণত সেন্ট্রাল আফ্রিকার দেশগুলোতে দেখতে পাওয়া যায়। এই সাপটি সাধারণত 70 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের গায়ের রং গাঢ় লাল সবুজ রঙের দেখা যায়। তবে এই সাপগুলো অন্য সাপের মতো যেখানে সেখানে বসবাস করে না এবং এমন জায়গায় বসবাস করে যেখান থেকে তাদের সহজেই দেখা যাবে না। এই সাপটির খোলসের আকৃতি এমন হওয়ার কারণে এরা অলমোস্ট সব জায়গায় খুব দ্রুত চলাফেরা করতে পারে। এরা ছোট ছোট পাখি এবং পোকামাকড় ধরে খায়। Number 5, paradise flying snake. আপনি হয়তোবা এই ধরনের সাপ আগে দেখে থাকবেন, সমস্যা নেই, আরও একবার দেখুন। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এই সাপ ওড়ার পরিবর্তনে বাতাসে ভেসে বেড়ায়। এই সাপটি প্রকৃতপক্ষে যেটা করে সেটি হলো অনেক জোরে এক গাছ থেকে অন্য গাছে লাফ দেয়, কারণ পাখা ছাড়া কোনো প্রাণী কিভাবে উড়তে পারে। এই সাপের অনেক শক্তিশালী অ্যাবডোমিনের সাহায্যে এক গাছ থেকে অন্য গাছে লাফ দিতে পারে এবং এদের বডি অনেক পাতলা হওয়ার কারণে অনেকক্ষণ ধরে বাতাসে ভেসে বেড়াতে পারে। এই সাপটি সাধারণত ভারত এবং বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন মহাদেশগুলোতে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এই পাঁচটি সাপের সম্পর্কে শুনে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। Thank you watching this video.